আমি চিতকার করলাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ মাথায় গুলিবিদ্ধ হয়ে যখন লুটিয়ে পড়ছিলেন, তখন সন্ধ্যা ঘনিয়ে আসছিল। গত 18ই জুলাই মুগ্ধর রক্তে যখন রাস্তা ভেসে যাচ্ছিল, তখন তার বন্ধুরা বহু সংগ্রাম করেও সাথে সাথে তাকে হাসপাতালে নিতে পারেননি। অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এগিয়ে আসছিল। কিছুক্ষণ পর রিকশায় করে মুগ্ধকে নিকটস্থ ক্রিসেন্ট হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। মুগ্ধর বন্ধু আশিক এভাবেই ঘটনার বর্ণনা দিয়েছেন ফেসবুকে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস অর্থাৎ বিইউপির ছাত্র মুগ্ধ বিক্ষোভে যোগ দিয়েছিলেন ঢাকার উত্তরা এলাকায়। তার বাসাও সেখানে। যেদিন মুগ্ধ মারা যান, সেদিন রাজধানী ঢাকা ছিল বিক্ষোভে উত্তাল। সংঘাত ছড়িয়েছিল শহরের অলিতে গলিতে। অন্যান্য অনেকের মতো মুগ্ধর বন্ধু পরিজনরাও গত কয়েকদিন ধরে তাকে নিয়ে ফেসবুকে স্মৃতিচারণা করছেন। মুগ্ধ যখন গুলিবিদ্ধ হয়েছিলেন, তখন তার কাছাকাছি ছিলেন বন্ধু জাকিরুল ইসলাম। মুগ্ধর কপালে গুলি লাগার দৃশ্যকে তিনি বিবিসি বাংলার কাছে এভাবে বর্ণনা করেন, গুলি লাগছিল কপালে, মেয়েরা যেখানে টিপ পড়ে, ডান কানের পাশ দিয়ে গুলিটা বের হয়ে গেছে। মুগ্ধর বন্ধু জাকির শুক্রবার সকালে বিবিসিকে বলেন, গুলি লাগার পর ওর মাথার ঘিলু বের হয়ে গেছিল। ঘটনাস্থলেই আমাদের চোখের সামনেও মারা গেল। মুগ্ধ সবাইরে পানি খাওয়াইতেছিল। আমাদের কাছে না ছিল কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, না ছিল অন্য কোনো কিছু। তারপরও এইভাবে আমার বন্ধুরে গুলি করে মাইরা ফেলাইলি। আমার সামনে ঘটে যাওয়া এই সিন আমি কিভাবে ভুলি? মুগ্ধর রক্তে ভেসে যাওয়া সেই রাস্তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছিলেন মুগ্ধরই আরেক বন্ধু নাইবুর রহমান আশিক। তিনিও সেদিন মুগ্ধর মৃত্যুর সাক্ষী হয়েছেন। সেদিনের ঘটনা বর্ণনা করে মিস্টার আশিক লিখেছেন যে তিনি, মুগ্ধ ও তাদের বন্ধু জাকির আন্দোলনের মাঝে একটু বিশ্রাম নেয়ার জন্য রোড ডিভাইডারের উপর বসেছিলেন। হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজু কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছে। আমরা দেখলাম, কিছুটা ধীর গতিতে উঠব ভাবলাম। 2-3 সেকেন্ড পর মুগ্ধর পায়ের ওপরে হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। তার বর্ণনা অনুযায়ী প্রথমে জাকির উঠে দৌড় দিলেন এবং তারপর তিনি। কিন্তু 3 থেকে 4 কদম যাওয়ার পর আমার সামনে জাকিরকে দেখছি দৌড়াচ্ছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নেই। থেমে গেলাম। পেছন ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকে মাটিতে পড়ছে। চোখ দুটো বড় করে আমার দিকে তাকায় আছে, হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন, কপালে গুলির স্পষ্ট চিহ্ন। আমি চিতকার করলাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে।